Everyone, welcome back to our channel Chandni's vlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। সকলকে জানাই শুভ ষষ্ঠী পুজোর, সকলকে জানাই। সবাই ভালোই আছো আশা করছি, আর আমি অনেক অনেক ভালো আছি। দেখে তো বুঝতেই পারছো যে আমি এখন ঘুরতে বেরোচ্ছি। তো এখন বাজে প্রায় 8:30 এরম বাজে, আর আমরা এখন ঘুরতে বেরোচ্ছি মাদের সাথে, মা বাবা দাদা ভাইদের সাথে এখন ঘুরতে বেরোবো। তো চলো, তোমরাও তো অনেকেই ঘুরতে বেরিয়েছো, খুবই মানে এক্সাইটেড হয়ে আছে, মানে আসলে বেরানো হয়নি তো বুঝতে পারছি না যে কেমন কি হবে। তো এখন আমরা বেরোবো, তো আমি পুরো রেডি হয়ে গেছি, চলো তবে যাওয়া যাক।
তো দেখো, প্রথমেই আমরা চলে এসেছিলাম আমাদের ক্লাবে। আমাদের ক্লাব ঠাকুর দর্শন করে নিলাম। এত সুন্দর ঠাকুর করেছে, মানে কি বলবো, মানে প্যান্ডেলের থেকেও ঠাকুরের প্রতিমাটা এতটাই সুন্দর, খুব সুন্দর লাগছে। আর এটা আমাদের থিম করেছিল এইবার জঙ্গল কন্যা। তো সম্পূর্ণটাই দেখে ওখান থেকে বেরিয়ে এটা দিয়ে আসলাম। আর পুরো মানে রাস্তাটা লাইটিং করেছিল। আর এই প্যান্ডেলটা অসাধারণ ছিল সত্যি কথাই, খুব সুন্দর ছোটোবেলাকার মানে স্মৃতি হ্যান ত্যান এইসব নিয়ে, মানে আগেকার দিনের লেখা। দিয়ে তারপর আমরা অনেক সঙ্গে চলে এসেছিলাম। তো অনেক সঙ্গে খুবই সুন্দর প্যান্ডেলটা করেছিল ঠাকুর, মানে প্রতি বছর ওখানকারটা মানে এক মানে আলাদা রকমই হয় দেখতে। দিয়ে আমরা আর এতটাই গরম পড়েছিল যে কি বলবো, দিয়ে আমরা একেবারে ঘেমে যাচ্ছি না, ঠিক মতো আমরা ছবি টবি তুলতে পারছি। আর মানে এত ভিড় ষষ্ঠীতেই, মানে কি বলবো, প্রচুরই ভিড়। এমনিতে তো চতুর্থী থেকেই শুরু হয়ে গেছে ঘোরা। দিয়ে একটার পর একটা আমরা এরমভাবে প্যান্ডেলটা দেখতে থাকি। আর এবার সত্যি বলতে প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছিল, আর ঠাকুরগুলোও ভীষণই সুন্দর করেছিল। কিন্তু এত গরমের মধ্যে না একটু যদি বাতাসটাও থাকতো তাও হতো। দিয়ে আমরা এখানে একটু আমি আর মা হাঁটছিলাম, যেহেতু মেন রোড তাই একটু ফাঁকা ছিল। আর এটা তো যারা এখানকার তারা তো চিনতেই পারবে যে জায়গাটা কোথায়। আর এটা দিলীপ স্মৃতি সংঘের স্ট্যাচুটা এত মানে এতগুলো স্ট্যাচু করেছে, মানে সবগুলোই ভীষণই মানে এক একটা মানে কি মানে আমরা যে আগেকার দিনে মানে এইসব চলে না ওরমই। তো দিয়ে আমরা অনেকগুলো ঠাকুর দেখার পরে একটু খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করছিলাম, দিয়ে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, দিয়ে তো এখানে খাচ্ছিলাম। আর পেট পুরো ভরে গেছে। আর এত হাঁটা চলার পর করার পরে না আর বেশি খাওয়াও যায় না, আর এত মানে গরম লেগেছে। দিয়ে শেষে এই প্যান্ডেলটা দেখে, আর এটা মাটির পুরো গ্রামের সিন করেছিল, এত সুন্দর লাগছিল দেখতে এই প্যান্ডেলটা, মানে কি বলবো, পুরো গ্রামের দেখতেই পাচ্ছ পুরো মাটির কাজ আছে। আর এখন তো আমরা বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলকে অনেক অনেক ভালোবাসা অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।